আল্লাহ পাক যখন তাদেরকে জান্নাত থেকে বহিষ্কার করলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আল্লাহ পাকের মায়া আছে, দয়া আছে, মহব্বত আছে। হতাশ করে নিরাশ করে তাকে জান্নাত থেকে বের করে দেন। কোরআন বলছে, সূরা বাকারায় আছে, আমি বের করে দেওয়ার সময় তাদেরকে বলে দিয়েছিলাম, আল্লাহর ভাষায় শোনাচ্ছি, আল্লাহ কি বলেছিলেন? কুলনা হবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কুলনা হাবিতু মিনহা জামিআ, সকলে তোমরা আমার জান্নাত থেকে বের হয়ে যাও। জুলাই আগস্টের বিপ্লব সাধনের মধ্য দিয়ে আল্লাহ পাক আমাদেরকে এক নতুন বাংলাদেশ উপহার দিয়েছেন, যে নতুন বাংলাদেশে স্বাধীনভাবে আমরা কথা বলার সুযোগ পেয়েছি, অনুমতিবিহীন মাহফিল করার মতো সুযোগ পেয়েছি। এখন স্টেজে ওঠার আগে কর্তৃপক্ষ আমাদের কানে কানে এসে কেউ এসে বলে না, হুজুর দিনকাল ভালো না, একটু বুঝে শুনে ওয়াজটা করেন। স্টেজে উঠলে এখন আমাদেরকে কেউ স্লিপ দেয় না যে হুজুর ওয়াজটা অন্যদিকে ঘুরাই করলে ভালো হয়। কোনো জেলা থেকে মাহফিল কর্তৃপক্ষ ফোন দিয়ে আমাদের কাছে আইডি কার্ডের ফটোকপি চায় না। আগে জিজ্ঞেস করতেন, হুজুর দাওয়াত দেওয়ার সময়, হুজুর আপনি কি ব্ল্যাক লিস্টে আছেন? কি অবস্থা বুঝতে পেরেছেন তো? আলেমদেরকে জিজ্ঞেস করে আপনি কি ব্ল্যাক লিস্টে আছেন কিনা। আলেমদের নামে একশো ষোলো জন আলেমের নামের ব্ল্যাক লিস্ট তারা তৈরি করেছিল। কথা ঠিক নেবে ঠিক? দেশ থেকে যারা দেড় লক্ষ কোটি টাকা বিদেশ নিয়ে গেল চুরি করে, তাদের নাম আজ আমরা আজও জানতে পারলাম না। তাদের ব্ল্যাক লিস্টে নাম দেওয়া হলো না, কিন্তু আলেমদের নামে ব্ল্যাক লিস্ট তৈরি হয়ে গেল, যার নেতৃত্ব হয়েছে সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী কালামানিক। এই কালামানিক পরিণতি কেমন ভাবে ভোগ করতে হয়েছে, চোরের মতো পালাতে গেছে, কলাপাতায় শুয়ে আছে, আহারে এতিম ভিক্ষুকের মতো, অসহায়ের মতো। মনে হচ্ছে তার চেয়ে অসহায় এই পৃথিবীতে আর কেউ নেই। ঠিক না বলেন? অথচ মাসখানেক আগে তার অহংকার, তার দাম্ভিকতা, তার হুঙ্কার, তার ঝঙ্কারে টেলিভিশনের উপস্থাপিকাও বসে থাকতে পারতেছে না, এত গরম।
আমার খুব চিৎকার করে বলতে ইচ্ছা করে, ফাআইনাল জব্বারুন, যে কথাটি আল্লাহ কিয়ামতে বলবেন, অহংকারীরা কোথায়? ফাআইনাল জব্বারুন, সেই ক্ষমতাধর অহংকারীরা কোথায় আজকে তোমরা? স্বৈরাচারীর সেই সমস্ত ধূসরেরা তোমরা আজকে কোথায়? যারা বক্তাদের সামনে থেকে মাইক কেড়ে নিয়ে বক্তাদেরকে অপমানিত করতে, তোমরা আজকে কোথায়? যারা স্টেজে উঠে মাইক ছিনিয়ে নিয়ে বক্তাকে তোমরা শাসাতে, নিজেরা পায়খানা করে পানি নাও নাই, কিন্তু বক্তাকে বলেছেন যে হুজুর ওয়াজ করেন, অপব্যাখ্যা করেন না। কে সঠিক ব্যাখ্যা করে, কে ভুল ব্যাখ্যা করে, এটা বোঝার যোগ্যতা কি জাহেলদের আছে? কিন্তু তারা আলেমদের সাথে এই বেয়াদবি করে করেছে। এখন এই যে আপনাদের সামনে বসে কথা বলছি, ব্রেইনে কোনো প্যারা নাই যে ওয়াজ করার পরে আমাকে রাস্তায় দিয়ে কেউ গুম করে ফেলবে, উঠাই নিয়ে যাবে, এই সংখ্যা আল্লাহ রহমতে নাই। কিন্তু বিগত ষোলো বছর এই সংখ্যা নিয়ে রাস্তায় চলতে হয়েছে, প্রতিনিয়ত উৎকণ্ঠার মধ্যে থাকতে হয়েছে, না জানি বাসায় হামলা হলো কিনা, না জানি আমি গুম হয়ে গেলাম কিনা, না আমার অন্য কোনো আত্মীয় স্বজন গুম হয়ে গেল কিনা। কথা ঠিক না বেঠিক? উৎকণ্ঠা থেকে জাতিকে আল্লাহ পাক মুক্তি দান করেছেন। খুশি না বেজার? হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ পাক আজকের ওয়াজ মাহফিলকে কবুল করেন। মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সবগুলো প্রতিষ্ঠানকে আল্লাহ কবুল করেন। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবরে আযাব আল্লাহ কিয়ামত পর্যন্ত বন্ধ করে দেন। কাল হাসরের কঠিন ময়দানে এই আয়োজন আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করেন। আজকের এই মাহফিলটা আল্লাহ তাআলা আমাদের হেদায়েতের জারিয়া বানায় দেন। দেখুন, যত মানুষ আপনারা বয়ান শুনতে এসেছেন, আমরা যারা বয়ান করতে এসেছি, আমরা সকলেই গুনাহগার, আমরা সকলে আল্লাহর কাছে অপরাধী। অপরাধীরা আল্লাহর কাছে ঘৃণার পাত্র নয়।
অপরাধী অপরাধ করে যারা অনুতপ্ত হয় তারা আল্লাহর প্রিয় পাত্র। আল্লাহর কাছে ওই সমস্ত ব্যক্তিরা ধিকৃত, নিন্দিত, যারা অপরাধ করে যুক্তিতর্ক দিয়ে অপরাধের উপর দাঁড়িয়ে থাকে। যেমন শয়তান। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করেছিলেন। আল্লাহ পাক জান্নাতের পোশাক গা থেকে খুলে নিলেন। মা হাওয়া এবং আদম উভয়ে জান্নাতি পোশাক ছাড়া হয়ে গেলেন। তারা খুব লজ্জিত হলেন, জান্নাতের গাছের পাতা দিয়ে লজ্জাস্থানকে তারা আবৃত করলেন। আল্লাহ পাক বের করছেন দুজন ব্যক্তিকে, একজন হচ্ছে আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আরেকজন হচ্ছে তার স্ত্রী আমাদের মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বের করে দিচ্ছেন। কিন্তু আল্লাহ তাআলা এখানে দ্বিবচন ব্যবহার না করে বহুবচন ব্যবহার করে আল্লাহ পাক বলছেন ইহবিতু মিনহা জামিয়া, তোমরা সকলে বের হয়ে যাও। অথচ আল্লাহ পাক তো বলতে পারতেন ইহবিতা মিনহা জামিয়া, দুজনে বের হয়ে যাও। তাহলে দুজনে বের হয়ে যাও এ কথা না বলে সকলেই তোমরা বের হয়ে যাও। প্রকারান্তরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শুক্রাণুর মাধ্যমে, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ডিম্বাণুর মাধ্যমে যত আদম সন্তান পৃথিবীতে জন্মগ্রহণ করবে, ভবিষ্যতে পৃথিবীর সমস্ত আদমদেরকে আল্লাহ পাক যেমন লক্ষ্য করে বলেছেন, ও আদম হাওয়া, তোমরা তোমাদের সন্তান সন্ততি সহ সবগুলা মিলা জান্নাত থেকে তোমরা বের হয়ে যাও। তবে আমি তোমাদের এমন দয়ালু আল্লাহ, জান্নাত থেকে বের হয়ে যাবি আর আমার পক্ষ থেকে কোনো দিক নির্দেশনা থাকবে না, তা হবে না। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, আমার পক্ষ থেকে, আমি আল্লাহর পক্ষ থেকে দিক নির্দেশনা আসবে, হেদায়েত আসবে, রাহনুমাই আসবে, পথ নির্দেশিকা নির্দেশিকা আসবে। ফামান তাবিআ হুদায়া, আমার পথ যারা ফলো করবে, আমার দেখানো রাস্তা, আমার বাতলে দেওয়া পথে যারা চলবে, ফালা খাউফুন আলাইহিম, তাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তারা ব্যথিত হবে না, তাদেরকে নিরাপত্তার গ্যারান্টি দেবেন কে? জোরে বলুন না কে? আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম জান্নাত থেকে বিতাড়িত হলেন, দুনিয়াতে এলেন, একটা মাত্র অপরাধের কারণে এত বেশি অনুতপ্ত হলেন আর চোখের পানি ছেড়ে কান্না করলেন। এক বছর দু বছর নয়, টানা তিন শত বছর কান্না করলেন।
তিন শত বছর পরে আল্লাহর কাছে দোয়া করেছেন যে ভাষায় কোরআন মাজিদ আল্লাহ বলেছেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন, আদম তার রবের কাছ থেকে কিছু বাক্য শিখে নিল, যে বাক্য দিয়া তিনি তওবা করলেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ পাক তার মাফ করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই বাক্যটা কি? এটা আমাদের সকলের মুখস্থ আছে আলহামদুলিল্লাহ। ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবার মুখস্থ আছে না ভাই দোয়াটা? সবাই আমার সাথে বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রতিদিন নামাজে ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজের পরেই দোয়া করে, ঠিক কিনা বলেন? ইমাম সাহেবের কাছ থেকে শুনতে শুনতে অধিকাংশ মুক্তাদিদের দোয়াটা মুখস্থ হয়ে গেছে। অনেকে হয়তো অর্থটা জানে না, বা তারা জানে না মূল দোয়াটা কার। এই মূল দোয়াটি হচ্ছে, এই দোয়া হচ্ছে সেই দোয়া যে দোয়া দিয়ে মা হাওয়া এবং হযরত আদম উভয়ে আল্লাহর কাছে মাগফিরাত কামনা করেছিলেন। আল্লাহ পাক তাদের এই দোয়া মঞ্জুর করে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতের ঘোষণা দিয়ে দিয়েছিলেন। দোয়ার অর্থ হচ্ছে, রব্বানা আমাদের রব, যালামনা আনফুসানা, আমরা আমাদের নিজেদের উপর জুলুম করেছি, আমরা তোমার নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করেছি, আল্লাহ নিজের উপর আমরা জুলুম করেছি, আমরা আজকে অনুতপ্ত হলাম। ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, আল্লাহ তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, ওয়া তারহামনা আমাদের উপর যদি দয়া না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ পাক দোয়া মঞ্জুর করে নিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। আদম সন্তান, প্রত্যেকটা আদম সন্তান ভুল করে, কিন্তু ভুল করা ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ হয়ে যায় তারা যারা তওবা করে আল্লাহর দিক ফিরে আসে।
হুজুর বললেন, তোমরা যদি কোনো পাপ না করতে, বুখারীতে আছে, মুসলিম শরীফেও আছে, যদি তোমরা কোনো অন্যায় না করতে তাহলে আল্লাহ পাক তোমাদেরকে মিটাই নিতেন, দুনিয়া থেকে ধ্বংস করে দিয়ে এমন জাতি আল্লাহ পাক এই পৃথিবীতে নিয়ে আসতেন যারা ভুল করত, অন্যায় করত, আবার আল্লাহর কাছে মাপ চাইতো। সুতরাং আমার আপনার দ্বারা গুনাহ হয়ে যাওয়া এটা খুব অনেক কোনো ঘটনা নয় যে একেবারে অকল্পনীয় ব্যাপার, বিষয়টি এমন নয়। ভুল হতেই পারে, অন্যায় হতেই পারে, কিন্তু অন্যায় করার পরে আমার মানসিক অবস্থাটা কি হয় সেটা আল্লাহ পাক দেখতে চান, ঠিক কিনা বলেন? এই যে আল্লাহ পাক দুনিয়াতে শয়তান ছেড়ে দিয়েছেন, এই মেকানিজম তো আল্লাহ নিজের তৈরি, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক ভালো মন্দ দুটো সাইড বান্দাকে দিয়ে দিয়েছেন, ভালো মন্দগুলো সব বলে দিয়েছেন। কত্তাবাইয়ানা রুশদু মিনাল গাইয়ি ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। কোরআন বলেছে হেদায়েত স্পষ্ট হয়ে গেছে গুমরাহি থেকে, সুতরাং কোনটা হক কোনটা বাতিল মানুষের কাছে এটা আসার পরে ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর, ইচ্ছা করলে ঈমান আনুক, ইচ্ছা করলে অস্বীকার করুক, ইখতিয়ার বান্দাকে আমি ছেড়ে দিয়েছি। চূড়ান্ত ফয়সালার জন্য বান্দাকে অপেক্ষা করতে হবে। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানে ঘোষণা করেছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আমার মুত্তাকি বান্দাদের এটা একটা অনন্য অসাধারণ বৈশিষ্ট্য তাদের। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, এরা যদি কোনো ব্যভিচার করে ফেলে, আও যালামু আনফুসাহুম, অথবা অন্য কোনো কবিরা গুনাহ করে যদি নিজের উপর তারা জুলুম করে ফেলে, যাকারুল্লাহ, আমি আল্লাহর কথা যখনই মনে পড়ে, ফাস্তাগফারু লিযুনুবিহিম, তাদের সেই গুনার জন্য তারা আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, জেনে শুনে কৃত অন্যায়ের মধ্যে অবিচল থাকে না, লজ্জিত হয়, অনুতপ্ত হয়। প্রিয় ভাইরা, আপনারা বলেন তো একটু, অন্যায় করার পরে নিজের কাছে খারাপ লাগে না? জোরে বলেন। যদি কারো কাছে খারাপ না লাগে বুঝবেন ঈমান মরে গেছে, ধ্বংস হয়ে গেছে। গুনাহ করতে করতে মানুষের অন্তরে এমন মরিচা পড়ে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন একটা গুনাহ করে কলিজার মধ্যে একটা কালো দাগ লাগে, আরেকটা গুনাহ করে আরেকটা কালো দাগ লাগে, তওবা করলে দাগটা সাফ হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু বান্দা গুনাহ করেই যাচ্ছে, করেই যাচ্ছে, তওবা করে না।
অন্তরে কালিমা লেপন হতে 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 এমন অবস্থা হয়ে যায়, অন্তর একেবারে কালো কুশ্চিত বর্ণ ধারণ করে, একবারে অন্তরের মধ্যে মোহর এসে যায়। তখন তার ভালো কাজ আর ভালো লাগে না, যত খারাপ কাজ আগে আছে সবগুলা পছন্দ হয়। যায়্যানা লাহুমুশ শাইতানু আমালাহুম, খারাপ কাজ ভালো লাগে কিন্তু ভালো কাজ ভালো লাগে না, সব নষ্ট হয়ে যায়, বরবাদ হয়ে যায়। কিন্তু ইমানদার মুত্তাকি যারা, তারা তওবাকে এত পিছায় রাখে না, গুনাহ হয়ে গেছে অনুতপ্ত হয়, লজ্জিত হয়ে যায়, আমি আল্লাহর কাছে মাপ চাই। আল্লাহ পাক বলেন, লজ্জিত হয়ে আমার কাছে মাপ চাইলে বিনিময় কি পাবে শোনো, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন। আল্লাহ পাক বলেন, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, আমি রব তাদের আমার পক্ষ থেকে তাদের জন্য রয়েছে ক্ষমা। ওয়া জান্নাত, এমন জান্নাত রয়েছে যে জান্নাতের পাদদেশ দিয়ে প্রস্রবণ নদী নালা এগুলো প্রবাহিত হয়ে যায়। খালিদিনা ফিহা, জান্নাতে তারা চিরদিন থাকবে। ওয়া নি'মা আজরুল আমিলিন, নেক কাজ যারা করে ওই সমস্ত ব্যক্তিদের পুরস্কার কতই না উত্তম। এই আয়াত দ্বয় নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে, একটা শানে নজুল আছে। শানে নজুলটা হচ্ছে একজন ব্যক্তির মদিনাতুল মুনাওয়ারায় একটা খেজুরের দোকান আছে। কিসের দোকান ভাই বলেন তো? খেজুরের দোকান। তাম্মার আত্তাজিরুত তাম্মার, খেজুরের দোকানে ফাজাআত হুই ইমরাআতুন হাসনা, এক সুন্দরী মহিলা ক্রেতা আসছে খেজুর কিনতে। সুন্দরী মহিলা দেখার পরে মনের মধ্যে একটা ধাক্কা লাগছে। কি বলেন যুবকেরা, সুন্দরী মহিলা নজরে পড়লে অন্তরের মধ্যে একটু ধাক্কা লাগে না? অনেকে বলে না, মনে মনে চিন্তা করে বলি কোন বিপদে পড়ি, লাগে কিনা জোরে বলেন? আছে, একটা ধাক্কা লাগে। এই জন্য তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষদেরকে দৃষ্টিকে নত রাখতে বলেছেন, মহিলাদেরকে পর্দায় আবৃত থাকতে বলেছেন। এরপরেও যদি কারো দিকে নজর পড়ে যায়, দৃষ্টিকে ফিরিয়ে রাখতে বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুজুর বলেছেন, কোন নারীর প্রতি নজর পড়ার পরে আল্লাহর ভয়ে যে যুবক চক্ষুকে নির্মগামী করে, আল্লাহ পাক তাকে ঈমানের স্বাদ দান করেন। আর জোরে কোন সুবহানাল্লাহ। আইন উপদেষ্টার কাছে আমাদের খুব জানার আগ্রহ, কোন আইনে অপরাধ করলে কোন আইনে আপনি আলেমদের হাতে হ্যান্ডকাপ পরান, পায়ে ডান্ডা বেরি পরান, আর কোন আইনের ফাঁক ফোকর দিয়া গণহত্যাকারীদেরকে আপনি হাত করা ছাড়া জামায় আদরে আপনি প্রিজন ভ্যান থেকে নামান? এটা এই দৃশ্য দেখলে এদেশের বিপ্লবী জনতার কলিজার মধ্যে আঘাত লাগে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? মিথ্যা মামলার আসামি আলেম ওলামাদেরকে পায়ের মধ্যে ডান্ডা বেড়ি, দু হাতে হ্যান্ডকাপ পরিয়ে, বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে, মাথার মধ্যে হেলমেট দিয়ে আদালতে তুলে আলেমদেরকে তারা অপমান করেছে। কথা ঠিক কিনা বলেন? আলেমদেরকে এমন ভাবে হাজির করা হতো, মনে হতো এর চাইতে বড় সন্ত্রাসী, এর চাইতে বড় গুন্ডা এদেশে আর কেউ জন্মগ্রহণ করে নাই। আর গণহত্যাকারী এই সমস্ত ফ্যাসিস্ট ইন্টারনেট বন্ধ করে যেই পলক সাহেব গত জুলাই আগস্টের বিপ্লবে মানুষ হত্যার কাজে স্বৈরাচারীকে সহযোগিতা করেছে, সরাসরি খুনির আসামিদের মধ্যে সে অন্যতম একজন আসামি। কথা ঠিক কিনা বলেন? ইন্টারনেট কেন বন্ধ করেছিল? যাতে করে আমরা দেখতে না পারি ওরা যে মানুষদেরকে কেমনে মারতেছে। কথা বলেন ভাই, কিভাবে মানুষদেরকে পশুর মতো গুলি করে হত্যা করেছে, এগুলো যেন আমাদের চোখের সামনে যেন না আসে। ওরা যে লাশগুলাকে পেট্রোল ঢেলে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, দৃশ্য যেন আমরা দেখতে না পারি, ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। ওই সমস্ত খুনিরা আজকে হাসতে হাসতে আদালত চত্বরে দাঁড়ায়, ওদের মুখের হাসি শহীদদের আত্মীয় স্বজনের কলিজাকে ভেঙে টুকরা টুকরা করে দিচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, খুনিদের সাথে আতাত নয়, খুনিদের রক্ত চক্ষুকে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। এদেশে তরুণ প্রজন্ম থেকে শুরু করে আপামর জনসাধারণ ভারতের সাম্রাজ্যবাদের বিরুদ্ধে জীবন দিয়ে লড়াই করে শহীদ, অসংখ্য শহীদের শাহাদাতের বিনিময়ে জুলাই আগস্টের বিপ্লবে দেশ স্বাধীন করেছে। স্বৈরাচারী এবং তাদের দূষরদের মুখে হাসি দেখার জন্য নয়। ওদের বিচার এই মাটিতে নিশ্চিত করতে হবে, ওদের বিচার এই মাটিতে হতে হবে। সর্বোচ্চ শাস্তি ফাঁসির দণ্ডে দিয়ে পাবলিক প্লেসে প্রকাশ্য দিবালোকে ঝুলিয়ে মারতে হবে। রাজি আছে কিনা দুহাত দেখতে চাচ্ছি। এই সমস্ত আসামিদেরকে জামাই আদর করে খুব তেলতেলা চেহারায় হাজির করা হচ্ছে, আবার নিরীহ পাবলিকদেরকে সমান গ্রেফতার করতেছে। ধান্দাবাজি তো সীমা থাকাও দরকার, কথা বলতে হবে ঠিক কিনা বলেন? ওই কোথাকায় কোন বাড়ি ঘরে হামলা হয়, গার্মেন্টস শ্রমিকদেরকে ধরে ধরে পুলিশ নিয়ে যায়। আরে বাবা, আপনার এত পদক পেতে হবে, আপনার র্যাঙ্ক উপরে নিতে হবে, চাপ সামাল দিতে না পেরে নিরাপরাধ মানুষদেরকে ধরে নিয়ে যাচ্ছেন। মনে রাখবেন, নিরাপরাধ মানুষের উপর যারা টর্চার করে তাদের হাসর আর তাদের পরিণতি দুটাই স্বৈরাচারী হাসিনার মতো হবে। ইনশাআল্লাহ বলেন, চিল্লায় বলেন ইনশাআল্লাহ। মানুষ ভুল করে অনুতপ্ত হলে তার প্রতি একটু মায়া হয়, ক্ষমা করতে মনে চায়, দয়ার উদ্রেক হয়। স্বৈরাচারী ফেরাউনের লেটেস্ট লেডি ভার্সন এমনই ভয়ঙ্কর স্বৈরাচার, এতগুলা মানুষ মারার পরে তার মনের মধ্যে ন্যূনতম কোনো অনুভূতি নাই, অনুশোচনা নাই। এখনো লাইভে এসে বলার চেষ্টা করে আমার কি দোষ, ঠিক কিনা যদি বলেন? তার দোষ তিনি খুঁজে পান না। আমি বলি স্বৈরাচারী হাসিনার যদি দোষ না থাকে, ইবলিস শয়তানের কোনো দোষ নাই, ঠিক কিনা বলেন? ইবলিস শয়তান যেমন আকাম করে যুক্তিতর্ক দিয়া ভুলের উপর অবিচল থাকে, স্বৈরাচারী হাসিনার সাথে হুবহু মিলে যাচ্ছে। দেখেন, একটা ঘটনা বললে সহজে বুঝতে পারবেন, বেশি কষ্ট হচ্ছে আপনাদের? রাত অনেক গভীর, কথা লম্বা করবো না, ছোট্ট করে টেনে দিচ্ছি। আল্লাহর নবী মূসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলতে তুর পাহাড়ে যাচ্ছেন। এমন সময় পথিমধ্যে শয়তানের সাথে দেখা হয়েছে। শয়তান বলে, আল্লাহর নবী মুসা যান কোথায়? বলে আল্লাহর সাথে কথা বলতে যাই। তো আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছে, আমার পক্ষ থেকে একটা আবদার রইল। কি আবদার? আল্লাহকে আপনি বলবেন আমি তওবা করতে চাই, আমার কি তওবার রাস্তা খোলা আছে নাকি? শয়তান তওবা করতে চায়, বিরাট ব্যাপার স্যাপার না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আচ্ছা ঠিক আছে, তুমি তওবা করতে চাও? বলে হ্যাঁ তওবা করতে চাই। তা আমি আল্লাহকে বলবো তোমার জন্য তওবার দরজা খোলা আছে নাকি? তুর পাহাড়ে গেলেন, আল্লাহর সাথে কথোপকথন সারলেন, বিদায় নেবেন এমন সময় বলছে, রব্বুল আলামিন, শয়তানের সাথে দেখা হয়েছিল, জানতে চেয়েছে তার জন্য কি তওবার দরজা খোলা আছে নাকি? আল্লাহ পাক বলে, মুসা রে, শয়তানের কাজ তো শয়তানি করা, ও তওবা করবে না। শয়তান যে তওবা করবে না এটা আল্লাহ জানেন না? আল্লাহ জানেন, আল্লাহ পাক তো সব জানেন। আল্লাহ পাক বলে, মুসা রে, ও তো তওবা করবে না। মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ জানতে চেয়েছে খোলা আছে কিনা? বলে হ্যাঁ আছে। শয়তানের জন্য তওবার দরজা খোলা আছে। তুমি শয়তানকে গিয়া বলবে যে আদমকে সেজদা না করে অহংবোধ প্রদর্শন করার কারণে, অহং প্রদর্শনের কারণে সে মালউন হয়েছে, ধ্বংস হয়েছে। ওই আদম তো আজকে দুনিয়াতে নাই, দুনিয়া থেকে চলে গেছেন, কবরে আছে। ওই আদমের কবরের সামনে গিয়া শয়তান যদি সেজদা দেয় আর আমার কাছে মাপ চায়, আমি শয়তানকেও মাফ করে দিব।
মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তোর পাহাড় থেকে নেমে এলেন। শয়তান অপেক্ষায় আছে। শয়তান নবী মুসা কালিমুল্লাহকে ডেকে বলে, ও আল্লাহ, নবী মুসা কালিমুল্লাহ, আমার কথা কি মনে আছে নাকি আপনার? বলে নিশ্চয় আছে। আল্লাহর কাছে কি আমার বিষয়টা উপস্থাপন করেছিলেন? বলে হ্যাঁ উপস্থাপন করেছিলাম। আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন তোমার জন্য তওবার দরজা খোলা আছে, শর্ত হলো যে আদমকে সেজদা না দিয়ে তুমি গুমরা হয়েছো, ওই আদম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তার কবরের সামনে গিয়া যদি সেজদা দিয়ে মাফ চাও আল্লাহ তোমারেও মাফ করে দিবে। শয়তান বলে, ও আল্লাহ নবী মুসা, এটা কোনো কথা হইলো? আমার কি কোনো মান সম্মান নাই? আমি জিন্দা আদম রে সেজদা দেই নাই, আর এখন বলছে মরার সামনে গিয়ে সেজদা দিতে, এটা কোনো কথা হইলো নাকি? যারা জিন্দা অবস্থায় সেজদা দেয় না, মরে গেছে, হাড্ডি সার হয়ে গেছে, এখন আমি আমি যাবো তার সেজদা দিতে, এটা আমার দ্বারা সম্ভব না, আমার একটা মান সম্মান আছে। নাউজুবিল্লাহ বলেন। শয়তানের যেমন মান সম্মান আছে, তেমন স্বৈরাচারী হাসিনা ওরও একটা মান সম্মান আছে। এই জন্য সে জাতির কাছে ক্ষমা চাইতে চায় না। তাকে বলবো তোমার ক্ষমা চাওয়ার দরকার নাই, এ জাতি তোমার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রস্তুত হয়ে বসে আছে। ঠিক না ঠিক? তার অপেক্ষা আছে উনি এপ্রিলে আসবে, মার্চে আসবে। ওই এপ্রিল বাংলাদেশে আর কোনোদিন আসবে না যে এপ্রিলে স্বৈরাচারী হাসিনা ঢুকবে। ওই এপ্রিল ইনশাল্লাহ আমাদের জীবদ্দশা আর কোনোদিন আসবে না। এগুলা বোকার স্বর্গে বসবাস করছে। তাদের অনুসারে কিছু আছে অবুঝ শিশু, এগুলো খামোখা লাফালাফি করে। আমার তাদেরকে বলতে ইচ্ছা করে, আচ্ছা আপনারা তার জন্য এত চিৎকার করেন কেন? সে তার জ্ঞাতি গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী নিয়ে বিদেশ পালাই গেছে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? তার এই দেশে আছে কি বলেন? কি আছে? তার ছেলে আছে, মেয়ে আছে, নাতিপুতি আছে, একদম হদা গোষ্ঠী, দূর সম্পর্কে দূরের মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, শ্বশুর শাশুড়ি, গোষ্ঠী সহ পালায় গেল। আপনার কথা তো স্বৈরাচারী চিন্তা করলো না। আপনি যারা কর্মী, তার কথায় চিংড়ি মাছের মতো লাফান। আপনার ভবিষ্যতে সে চিন্তা করে নাই, নিজের চিন্তা করেছে। নিজেরা সুটকেস গুছাইয়া হেলিকপ্টার নিয়ে পালায় যাওয়ার সময় তো চিন্তা করলো না, আমার লক্ষ লক্ষ অনুসারী আছে, ওদের হাসরটা কি হবে, ওরা যে বিপদগ্রস্ত হয়ে যাচ্ছে। যারা আপনার কথা চিন্তা করে নাই, গোষ্ঠী সহ বিদেশ পালায় গেছে, আপনাদেরকে জানায়ও নাই উনি পালায় যাবে, তার চাইতে স্বার্থপর মিথ্যাবাদী নেত্রী এই পৃথিবীতে আর কে হতে পারে?
আপনার তো উচিত যে তার বিরুদ্ধে আপনাদের ঝাড়ু মিছিল করা, ঠিক কিনা বলেন? যা আমাদেরকে অন্যায় সাগরে ডুব দিয়া ডুবাই দিয়া আপনি ফুর্তি করেন ইন্ডিয়া বসে, তা হবে না। আমাদের বার্তা বড় পরিষ্কার, জুলাই আগস্টে গণহত্যা পরিচালনাকারী স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা এবং তাদের সহযোগী যারা আছে তাদের বিচার বাংলার মাটিতে নিশ্চিত করতে হবে। আপনারা কি একমত আছেন? আমাদের রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হতে পারে, বিভিন্ন ক্ষেত্রে আমাদের ভিন্ন ভিন্ন মত থাকতে পারে, কিন্তু কয়েকটা বিষয়ে আমরা অভিন্ন এবং এক, সেটা হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে আমাদের কোনো দল নাই। যদি বলতে হবে ঠিক কিনা? ইমানের প্রশ্নে আমরা সকলে একমত, ধর্মের প্রশ্নে আমরা সব একমত, স্বৈরাচারীকে ফাঁসের কাস্টে ঝুলাবার পক্ষে গোটা বাংলাদেশ একমত, কথা বলতে হবে ঠিক কিনা বলে? আল্লাহ পাক আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন। জোর আওয়াজে বলেন আল্লাহুম্মা আমিন, চিল্লায় কোন আমিন। আমরা আমাদের জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন। আজকের পর থেকে আমাদের কোনো নামাজ কাজা হবে না, বলেন ইনশাআল্লাহ। রোজা কাজা হবে না, বলেন ইনশাআল্লাহ। বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজবে শাবানে আমাদেরকে বরকত দান করুন, রমজান পর্যন্ত আমাদের নেক হায়াত দারাজ করুন। জোরে করে আমিন। রমজানের সবগুলো সাহারি, তারাবি, ইফতার মহান রব আমাদেরকে সুন্নাহ মোতাবেক পালন করার তৌফিক দান করেন, আমিন।